আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ছোট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এটা ছিল সকালের ভিডিও আর এটা গতকালকের ভিডিও। আমি এখানে সকালে নাস্তায় হচ্ছে ডিম সিদ্ধ করেছিল ভাবি, ওইটা আগে খেয়ে নিয়েছি। আর এখানে ক্রিম বান আর রং চা নিয়েছি। আপনারা অনেকেই জানেন যে এই ক্রিম বানটা কিন্তু আমার ভীষণ পছন্দ। তো রোদ ওঠে নাই তেমন, কিন্তু প্রচণ্ড গরম ছিল। এটা ছিল গতকালকে। আর এটা ছিল সন্ধ্যের নাস্তায়। ভাবি হচ্ছে এখানে ছোলার বুট করেছিল আর একটা মাখা সালাদ করেছিল। ওইটা দিয়েই হচ্ছে আমরা সবাই বুট খেয়ে নিচ্ছিলাম। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে সবাই মিলে এখানে বসে হচ্ছে ছোলার বুটটা খেয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল গতকালকে। আমি কিন্তু আজকে চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আর গতকালকে থেকে আজকে পর্যন্ত হচ্ছে আমার ভিডিওটা। তো এখানে বুট খেতে খেতেই হচ্ছে আমার কাকি হচ্ছে পিঠা পাঠিয়েছিল। এখানে তালের পিঠা বানিয়েছে। পিঠাগুলো কিন্তু ভীষণ মজা ছিল। আমি কিন্তু এবার হচ্ছে ছোট বেবির জন্য ঝামেলার জন্য আর কি আমি তাল চিপে সংরক্ষণ করতে পারিনি। এই যে এটা ছিল বড়া, তারপরে তেলের পিঠা, পাটিসাপটা, তো তিন ধরনের পিঠা বানিয়েছিল। ভাইয়া দেশে থাকতে ভাইয়াকেও বানিয়ে খাইয়েছিল। তো এই যে এখানে আবার বানিয়েছে। আর পিঠাগুলো কি বলবো, অসম্ভব মজা ছিল। এই যে এখানে হচ্ছে আমার ছেলে নিয়ে নিচ্ছিল, তারপরে আমিও খাচ্ছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছিল। এই যে তালের পাটিসাপটা কে কে খেয়েছেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু খেয়েছি আর অনেক মজা ছিল এই তালের পাটিসাপটাগুলো। তো এই যে এখানে যে অনেকগুলো পিঠা পাঠিয়েছিল আর আমরা সবাই মজা করে খাচ্ছিলাম, যদিও পেট ভরা ছিল। আর আজকে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো এই যে আমরা এই পিঠাগুলো খেতে খেতেই হচ্ছে আব্বু আবার লাড্ডু নিয়ে এসেছিল এই যে এখানে। তো ভাইয়া যখন গিয়েছিল ভাইয়ার জন্য হচ্ছে লাড্ডু দিয়ে দিয়েছিল, আর ও নিয়ে গেছে, মিষ্টিটা নিয়ে যায়নি, কারণ মিষ্টিটা একটু লিকুইড। আর দেখা গেছে যে রুমে কেউ আসলে সবার সাথেই তো দেখা করতে হয়, মিষ্টি মুখ করায় আর কি। অনেকদিন পরে যেহেতু গিয়েছে, তো এখানে ছেলেকে দিয়ে দিয়েছে আর মেয়ের জন্য নিয়ে এসেছে। যদিও আমার ভাবি মিষ্টি তেমন খায় না, ও আর কি বেশি পছন্দ করে না, তবে আমরা কিন্তু মিষ্টি জাতীয় খাবারটা অনেক বেশি পছন্দ করি।
তা আমার ভিডিওটি যারা দেখছেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। আর প্লিজ হচ্ছে কেউ আনসাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না, একটু অপেক্ষা করবেন, আমি 24 ঘন্টা পরে পৌঁছে যাব। আর এখন আমি এটা করছি না, কারণ অনেকেই বোঝে না এই ব্যাপারটা। যারা 24 ঘন্টার জন্য ওয়েট করে তাদের জন্য 24 ঘন্টা পরেই চলে যায়, আর যারা অপেক্ষা না করে তাদেরটা সাথে সাথেই দিয়ে দিই। না হলে আমার অনেক সাবস্ক্রাইবার কমে যায়। আমার ছোট্ট একটি চ্যানেল যদি সাবস্ক্রাইব কমে যায় কিভাবে হবে বলেন? তো এই যে আমি কিন্তু আজকে বিকেলে চলে এসেছি বাড়িতে, এসে কিন্তু আমি ভয়েস ওভার করছি। এটা গতকালকে থেকে আজকে পর্যন্ত ভিডিও। আর এটা ছিল দুপুরবেলা। এদিকে ভাবি হচ্ছে রান্নাবান্না বসিয়ে দিয়েছিল সকালে নাস্তা খাওয়ার পরে। আর এখানে দুপুরের রান্নাবান্নায় ছিল হচ্ছে মুরগি রান্না করেছিল, আর হচ্ছে গরুর মাংস রান্না করেছিল, আর আমাকে হচ্ছে মাছ হচ্ছে দিয়ে দিয়েছিল। তো ওগুলো হচ্ছে আমি আর ভিডিও করিনি। তো ভিডিও এই যে এখানে এগুলো দিয়ে দিয়েছিল আমাকে সব কিছু। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।